একজন বাবা মা তার সন্তানের জন্যই সব কিছু করতে রাজি, যাতে করে তার সন্তান ভালো থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। সবাইকে welcome করছি Happy's kitchen এ আরও একটি নতুন লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। আশা করছি আজকের ভিডিও অন্যান্য ভিডিওর চাইতে একটু বেশি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে। আপনার ছোট একটি লাইক আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনার মতো অনেকের কাছে ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে এবং সেই সাথে অপর একটি ভিডিও মেক করার উৎসাহ দেবে। তো গত পর্বে আপনারা দেখেছিলেন আমি বলেছিলাম এই পায়েস কিসের জন্য করছি। আজকে আমি বিস্তারিত সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমার জীবনের সবচেয়ে মূল্যবান দিন হলো আজ। এই দিনে আল্লাহ তাআলা আমাকে দিয়েছিলেন এক অমূল্য উপহার, আমার কন্যা সন্তানের আজকে জন্মদিন। তার আগমনে আমার জীবন হয়ে ওঠে আলোকিত, ভালোবাসায় ভরপুর। আজ সেই ছোট্ট পরীর জন্মদিন। আল্লাহর কাছে দোয়া করি সে যেন সবসময় সুস্থ থাকে, হাসি খুশি থাকে এবং সুন্দর চরিত্রের অধিকারী হয়। তুমি আমার জীবনে সবচেয়ে বড় আনন্দ, সবচেয়ে বড় প্রাপ্তি। তোমার জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন সবসময় তোমাকে ভালো রাখে। আমি সবসময় চেষ্টা করব আমার মেয়ে যেন ভালো থাকে, আল্লাহ ওকে যেন সুস্থভাবে রাখে, বিপদ আপদ থেকে রক্ষা করে। তো ওর জন্যই আমি ছোট্ট করে একটি আয়োজন করেছি। তো আমি ভাবলাম একা হাতে কি পারবো সব কিছু? তো আসলে কোনো কিছু করার ইচ্ছে ছিল না, যেহেতু মেয়ে একটু করে বোঝা শিখেছে। তো আমি ভাবলাম তাহলে ওকে একটা কেক কিনে দেই, যেহেতু বুঝছে যে আম্মু আমাকে একটা কেক কিনে দাও, যেহেতু ওর বাবা বাহিরে, এই জন্য আমি চেষ্টা করলাম ওকে একটু ভালোবাসা দিতে। তো ওই জন্য ওর ইচ্ছা মতো আর রাতের বেলা এই তো একটু বিরিয়ানি রান্না করে মেয়েকে দিব, এই জন্যই আমি এখানে বিরিয়ানি রান্না করছিলাম, গরুর মাংসের বিরিয়ানি।
তো মাংস দিয়ে বিরিয়ানি আসলে আমি যেভাবে বাসায় রান্না করি সিম্পলভাবে সেভাবে রান্না করছিলাম, আর আপনাদের সাথে শেয়ার করছি বিরিয়ানিটা আমি কিভাবে রান্না করছি। তো বিরিয়ানির মধ্যে আমি একটু আলু দিতে পছন্দ করি, আর এ পাশে আমি পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে দেখুন একটু দমে দিয়েছি, বিরিয়ানি কিন্তু হয়ে গিয়েছে। আর এ পাশ দিয়ে ওর জন্য একটা ছোট কেক আনা হয়েছে, তো সেই কেক দেখেন সবাই মিলে কাটবে, তো বসে আছে। তো ভাবলাম একটা ছবি তুলে রেখে দেই একটা স্মৃতি হিসেবে। এই তো সবাই বাচ্চা কাচ্চা মিলে এখানে ছবি তুলছিল, আর আমার মেয়ে কেক কাটছিল। সবাই বলছিল, সবাই খুব বেশি আনন্দ করছিল, কিন্তু কেমন জানি একটা ফাঁকা ফাঁকা লাগছিল আর মনটাও খারাপ লাগছিল, তেমন একটা ভালো লাগছিল না হাজবেন্ডকে ছাড়া। দূর প্রবাসে বসে সেও কিন্তু দেখছিল আমাদের এই ভিডিওটা। তো এখানে সবাইকে খাবার দিয়ে দিচ্ছি, যেহেতু ছোট ছোট বাচ্চারা এসেছে, ওরা খাচ্ছিল আর আমার মেয়েও খাচ্ছিল। তো আলহামদুলিল্লাহ সবার খাওয়া শেষে আমি এখানে খাচ্ছিলাম, আসলে ভালোই হয়েছিল। এই তো। তো এখানে রাতের বেলা আমার মেয়ে সবাই চলে যাওয়ার পর একটু ফটো শ্যুট করছিলাম, যেহেতু একটা স্মৃতি রেখে দেব এই জন্য একটু ভিডিও করে নিচ্ছিলাম আর ছবি তোলা হচ্ছিল। এই দিনটা একটু ক্যামেরা বন্দি করে রাখলাম। তো রাতের বেলা মেহমান যাওয়ার পরেই কিন্তু আমি সব কাজ গুছিয়ে করে নিচ্ছি। এগুলো কাজ কিন্তু আমাকে একা হাতেই করতে হবে। তো ভাবলাম রাতের বেলায় তাহলে আমি কিছু কাজ একটু গুছিয়ে নেই, সকালে তাহলে অত প্যারা থাকবে না। এখানে আমি থাল বাটি সব ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়েছি, রুমটাও আমি ক্লিন করে নিয়েছি। তো আশা করছি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।